মাঝে এসেছি দেখতে পারছেন সুন্দর একটি নায়িকা নিয়ে আজকে অভিনয় করছি মনটা খুব ভালো লাগছে গান শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর বিশেষ করে আমাকে দিয়ে যদি কেউ প্রোগ্রাম করে দিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আহ অবশ্যই আমি প্রোগ্রাম করবো ভাই বন্ধুর নাট্যকলাপে যখন ছিলাম তখন কোথাও যেতে পারতাম না এখন মোটামুটি ভাবে আমি সবখানেই যেতে পারবো যদি আপনাদের কোনো প্রোগ্রামের প্রয়োজন হয় গানের কোনো প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দি আপনাদের অবশ্যই দিও সকলেই আমার যেドアখন আর আমার ভালোবাসার মানুষ আজকে এসেছে আছে গান ভালো হবে কোন্ সাথে থাকা কোন কোথায় তোমার বাড়ি কেমন তোমার মাথা পিটাকা তারা তারে কেমন তোমার Alô, thank yeah. you তুমি রাজি আছো তো হ্যাঁ আমি রাজি রাজি তাহলে চলো চলে সেই কাজী অফিস